আমরা পাঁচ ভাই তিন বোন আমার আব্বা যখন দুই হাজার পনেরো সালে ইন্তেকাল করে তখন আমরা পঁচিশ জন আমার আব্বা তখন নাই ঘরের মধ্যে বিছানায় এই সময় ভাই বোন আর আমাদের ছেলে মেয়েরা। করে পাঁচ মানে আমার আব্বার নাতি নাতি মিলে পঁচিশ জন এই আল্লাহর কোরআন পড়তেছিলাম বাবার পাশে একেবারে ছোট বাচ্চা যে কায়দা আমপাড়া শেষ করছে তিরিশ পাড়া শুধু এইটা ওই বাচ্চাও পড়ছে আমাদের আমাদের ভাই বোনদের পঁচিশ জন বাচ্চা কোরআন পড়া অবস্থায় আমার আব্বার জান কবজ হয়েছে। আমি আমার মাকে জড়াইয়া ধরে বলছিলাম মা মুনকার নাকির প্রশ্ন করলে আমার বাবা বলবে যে মুনকার নাকির আমার বংশের পঁচিশ জনকে আমার মাওলা কোরান পড়া রাইখা এরপরে কবরে আসছি আমার বুঝি জিগাও আমার রবকে আমি রব না চিনলে আমার সন্তানকে দিন শিখাইতাম হ্যাঁ রব চিনব না কেন মধ্যে রঙ্গিন টেলিভিশনের নর্তকির ছবি ওলা রেখে আপনি কেমনে খবরে যাবেন চাচা ও বলেন না চায়ের দোকানে বিড়ি খাইতে খাইতে কেমনে খবরে যাবেন বলেন না জীবনের কামাই বলেন না বাফ এই অর্থবিত্তের কি ফায়দা হলো বলেন না দয়া করে রহম করেন যুবক তুমিও রহম করো বাফ আপনারাও আপনাদের উপরে রহম করেন হজরতে নু আলাইসাল্লাম শুনতেছেন আমার কথা নু আলাইসাল্লাম হজরতে নূ কোরআনুল করিমের মধ্যে আছে যখন নৌকা ছেড়ে দিবে আল্লাহ তালা তুফান দিচ্ছে তখন উনি ওনার ছেলে কেন আন কাফের ছেলেটাকে বলছে বাফ ও আমার সন্তান ইয়া বুনাইয়ার কাম্মা আরে বাফ আয় না এখনো সুযোগ আছে বা তুফানের পানি চলে আসছে বাফ এখনো সুযোগ আছে আমার নৌকায় উঠে আয় না বাফ ছেলেটা বলছে না আমি তোমার নৌকায় উঠবো না সাহাবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা আমি ওই উঁচা পাহাড়ের গিয়ে আশ্রয় নেব ওই পাহাড় আমাকে তোমার খোদার পানির থেকে বাঁচাবে এত উপরে পানি যাবে না হযরত নূহ নবী বললেন না রে বাপ না রে বাপ কেউ আল্লাহর আযাব থেকে বাঁচাইতে পারবে না এভাবে টানা টানি কোরআনে আছে বাফ কাঁদতেছে নৌকায় উঠাইতে ইমান পড়াইয়া ছেলে ইমান আনেও না উঠেও না টানা টানির মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়া হালা হুমাল মাউজু

যেহেতু আপনার ফোলা নামাজ পড়ে না আপনি আর কিরবেন আপনি বিড়ি খাবেন আপনি বন খাইবেন আপনার বউ এজন পর্দা করে না আপনি অন কিরবেন আপনি মানুষের বেটি খেবেন ও মাত্র বেটির চায় কাজের বইয়ে থাকতেন আপনি টেলিভিশন চান সাধু নিজের বিবির দিন নাই ছেলে মেয়ের দিন নাই উনি গিয়া পুরা গ্রামের মানুষের বদনাম করে বুঝে ভাইয়া সাধু এই বদপাসের মানুষ আছে কিনা বলেন না ও বেডা বালানা বেড়ি বালানা মেম্বর বালানা চেয়ারম্যান বালানা এতে বালানা হেতে বালানা এই বিড়ি খায় বন বিড়ি খায় এগুলো আর এই বুসা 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 চোদ্দ গোষ্ঠীর যত বদনাম আছে এগুলো এখন অথচ এই সময়গুলো যদি কোন আল্লাহ বালার সোহমতে আল্লাহ তালার জিকির করত তো জামানার জোনায় বাগদাদি হয়ে যেত আফসোস এই জন্য আমার বাপ আমি আপনাদের কাছে বললাম আমি আপনাদের কাছে বললাম কারদে হাসানা আল্লাহ তালা চাচ্ছে আমার বান্দা কে আছো তোমরা আমাকে উত্তম ঋণ দিবা মানে ইবাদত আমার প্রত্যেকটা ইবাদত আমাকে ঋণ দেওয়া বিনিময়ে আমি অগণিত কোটি গুণ নেকি তোমাকে ফেরত দেব এখন একটি প্রশ্ন প্রশ্ন হইল ইবাদতকে ঋণ বলা হইল কেন কথা বুঝছেন কিনা তো তফসিরের মধ্যে লিখছে মোফাসির ঋণে বলেন ঋণ যেরকম আমাদের প্রতি মহব্বতের কারণে আল্লাহ এটা বলছে অর্থাৎ কোনো মানুষ যেহেতু দান করিলে আরেকজনকে সে তো আর ফেরত দেয় না কিন্তু ঋণ যেটা এটা ফেরত দেওয়া বাধ্যতামূলক ঠিকই না বলেন তো আল্লাহ বলছে বান্দা বিশ্বাস করো তুমি তুমি আমাকে নামাজ রোজা হজ জাকার জিকির তেলাওয়ার হালাল হারাম মেনে চলা এই আমলগুলো করা মানে তুমি আমাকে ঋণ দেওয়া আমি যেন তোমার থেকে ঋণ নিলাম বিনিময়ে ওয়াদা দিলাম ঋণ যেরকম ফিরাইয়া দেওয়া বাধ্যতামূলক তোমারে জান্নাত দেওয়া নেকি দেওয়া আমার জন্য বাধ্যতামূলক এবার বিশ্বাস হয়নি তোমার এবার বিশ্বাস হয়নি তোমার যাও যাও মনে করো আমি ঋণ ঋণ যেমন ফিরাইয়া বাধ্যতামূলক ঠিক এরকম আমি আল্লাহ তা নেকি ফিরাইয়া দেওয়া বাধ্যতামূলক দ্বিতীয় অর্থ দ্বিতীয় অর্থ হলো এই কথাটার দুইটা অর্থ বলছি না একটা হলো এটা আরেকটা হলো অপরকে ঋণ দেওয়া অর্থাৎ একজন মুসলমান আরেকজন পেরেশানি অভাবী দুস্থ বিপদগ্রস্ত মুসিবতগ্রস্ত ব্যক্তিকে ঋণ দেওয়া আল্লাহ তালা বলেন তফসিরে লিখছে যে কেউ কোন সমস্যা মুসিবতগ্রস্ত ব্যক্তিকে ঋণ দিবে তো সে যেন আল্লাহ তালার হাতে দিল আল্লাহ তালা এর বদলা তাকে বহু বাড়িয়ে দিবে হাদিসে আছে আল্লাহ নবী সাল আলী আসাল্লাম বলেন মামিন মুসলিমিন ইয়াকরিদু মুসতিমান কর্দান মাররাতান কানা কা সাদাকাতিহি মাররাতাই নবিজি বলেন কেউ যদি কাউকে ঋণ দেয় قرض দেয় সে যেন কাউকে দুইবার দান করিলে যেই নেকি একবার ঋণ দিলে তার সমান নেকি এজন্য অপরকে ঋণ দেওয়া অপরকে সহযোগিতামূলক এটা আমাদের জন্য উচিত এরপরের কথা আর কথা একটা চুরন্ত মূলনীতি দেখেন আমার কথা শেষ এর পরের কথাটা হলো আল্লাহ তালা বলেন্লাহ বিদু ভাইয়া বসুথ এ কথাটাই একটু খেয়াল করেন আমরা যারা যারা টাকা পয়সা খরচ করি হয় দান করি ঋণ দেই বাজার খরচ করি বিভিন্ন রকমে খরচ করিলে আমার কাছে মনে হয় এটা কমে গেছে জমাইয়া রাখলে আমার কাছে মনে হয় আমি টাকাটা বাড়াইছি মানে রাখছি টাকা বাড়ছে আল্লাহ তালা এই শব্দে বলেন ও বান্দা শোনো বিশ্বাস কর টাকা পয়সা উপার্জন আমি বাড়াই আমি কমাই বাড়াইতেও তুমি পারো না কমাইতেও তুমি পারো না তোমার যেটা লাভ হয় সেটা আমার ফয়সালা তোমার যেটা খরচ হয় এটা আমারই তিরিশ হাজার টাকা যে তোমার চিকিৎসায় গেছে খরচ হয়েছে এটা আমারই ফয়সালা পঞ্চাশ হাজার টাকা যে তোমার লাভ হয়েছে এটা আমারই ফয়সলা তাহলে বাড়াইকে কমাইকে অতএব দান করিলে সাদাকা করিলে ঋণ দিলে আল্লাহর পথে ব্যয় করিলে कुदार कसम